গাজা সংকট নিরসনে তুরস্কের ভূমিকা নিয়ে কূটনৈতিক অঙ্গনে নতুন আলোচনা শুরু হয়েছে। গাজায় যুদ্ধবিরতি কার্যকরে আঙ্কারা গঠনমূলক ভূমিকা রাখছে বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। তবে তুরস্ক উপত্যকায় ত্রাণ সহায়তা, প্রভাব বিস্তার নাকি সামরিক উপস্থিতি বাড়াতে চাচ্ছে তা নিয়ে উঠেছে প্রশ্ন। জার্মান ভিত্তিক সংবাদ মাধ্যম ডয়চে ভেলের এক বিশ্লেষণধর্মী প্রতিবেদনে এসব তথ্য উঠে এসেছে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
গত ১৩ অক্টোবর মিশরের শার্ম আল শেখে অনুষ্ঠিত গাজা যুদ্ধবিরতি বৈঠকে তুর্কি প্রেসিডেন্টকে সামনের সারিতে আসন দেন মার্কিন প্রেসিডেন্ট।
The people behind me and some of the people in the room. So
মিশর ও কাতারের নেতাদের সঙ্গে যুদ্ধবিরতির চুক্তিতেও সই করেন Recep Tayyip এরদোয়ান।
all done, and everybody's happy about it.
এ সময় এরদোয়ানকে ঘনিষ্ঠ বন্ধু অভিহিত করে তিনি গাজা সংকট নিরসনে গঠনমূলক ভূমিকা রাখছেন বলে জানান ডোনাল্ড ট্রাম্প।
Everybody's happy about it, like I've never seen before, actually. And I've heard for years, this is the biggest deal, it'll never happen.
তবে এই অবস্থান ইসরায়েলি সরকারের সঙ্গে যুক্তরাষ্ট্রের মধ্যে নতুন মতপার্থক্য তৈরি করেছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী সম্প্রতি মার্কিন ভাইস প্রেসিডেন্টের সঙ্গে যৌথ সংবাদ সম্মেলনে গাজায় আন্তর্জাতিক শান্তিরক্ষী বাহিনীতে তুর্কি সেনা মোতায়েনের বিরোধিতা করেন। তাছাড়া নেতানিয়াহু সরকারের ডানপন্থী মন্ত্রীরা বরাবরই এরদোয়ানের তীব্র সমালোচক।
The day after, remember, everybody said you don't have.
বিশেষজ্ঞরা বলছেন, যুক্তরাষ্ট্রের জন্য তুরস্ক একটি গুরুত্বপূর্ণ কৌশলগত অংশীদার, কারণ ট্রাম্প গাজা সংকট কম খরচে সমাধান করতে চান। এক্ষেত্রে তুরস্ক একদিকে হামাসকে প্রভাবিত করতে পারে, অন্যদিকে নেতানিয়াহু প্রশাসনের ওপর পরোক্ষ চাপ তৈরি করতে পারে।
Gazze'nin yeniden ayağa kaldırılması muhtemelen
তাছাড়া তুরস্ক ন্যাটোর সদস্য, পশ্চিমা বিশ্বের ঘনিষ্ঠ মিত্র এবং মানবিক সহায়তা ও পুনর্গঠনের ক্ষেত্রে অভিজ্ঞ একটি দেশ।
anlamlı adımın kalıcı ve adil bir barışla.
দেশটির সরকারি দুর্যোগ ব্যবস্থাপনা সংস্থা ও তুর্কিশ রেড ক্রিসেন্ট গাজায় ত্রাণ ও পুনর্বাসনে কার্যকর ভূমিকা রাখতে পারে। এদিকে তুরস্কের নিরাপত্তা বিশ্লেষক বুরাক ইলদিরিম বলছেন, গাজায় তুর্কি সেনা পাঠানোর সুযোগ পেলে এরদোয়ানের জন্য এটি একটি বড় রাজনৈতিক সাফল্য হবে। এটি সরকারের পররাষ্ট্রনীতির কার্যকারিতা তুলে ধরবে এবং জাতীয়তাবাদী ভোটারদের মধ্যে তার জনপ্রিয়তা পুনরুদ্ধারে সহায়তা করবে। তবে ইলদিরিমের মতে, আপাতত তুরস্ক রাজনৈতিক বা সামরিক ঝুঁকি না নিয়ে মূলত মানবিক সহায়তা ও অবকাঠামো পুনর্গঠনের দিকে মনোযোগ দেবে। গাজায় এখন আঙ্কারার বাস্তব ভূমিকা সামরিক নয়, মানবিক। Zobayer Hossain, Independent News.